আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে কিন্তু ভিডিওগুলো খুব সহজেই দেখে নিতে পারবে, ঠিক আছে? হুবহু সেই প্রশ্ন আসবে তা কিন্তু না, কারণ এবার এক একটা স্কুলে এক ধরনের প্রশ্ন তৈরি করা হচ্ছে। তো প্রথমে আমরা দেখব বহু নির্বাচনী প্রশ্ন। আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তোমাদের গাইড বইগুলোর একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। পনেরোটা সঠিক উত্তর থাকবে, মানে বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। এই পনেরোটা প্রশ্নের মধ্যে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকতে পারে, অনেক ক্ষেত্রে হচ্ছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন থাকে। তো যাই হোক, এই পনেরোটা প্রশ্ন হয়ে গেলে তারপর থাকবে দশটা এক কথায় উত্তর দাও এই ধরনের প্রশ্ন। এই পনেরো আর দশ, তার মানে মোট হচ্ছে কত, পঁচিশ নাম্বার। তো এই পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, ক্লিয়ার? তারপর পঁচাত্তর নাম্বার থাকবে তোমাদের রচনামূলক অংশ, যার মধ্যে প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে দেখো তোমাদের দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে কত এখানে বিশ নাম্বার। তুমি যদি সবগুলো অধ্যায় শেষ না করো সিলেবাসের, সেক্ষেত্রে যেটা হবে কোনো একটা প্রশ্ন তোমার কমন নাও পড়তে পারে, তখন তুমি চাইলেও কিন্তু সেই প্রশ্ন বাদ দিয়ে অন্যটা অ্যান্সার করতে পারবে না, কারণ অতিরিক্ত কোনো প্রশ্ন থাকছে না। এখানে তোমাকে দশটা থেকে কিন্তু দশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তাই সবগুলো চ্যাপ্টার সিলেবাসের ভালো করে পড়বে। গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো, এখানে তোমাদের পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা থেকে যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। তো প্রতিটা প্রশ্ন হচ্ছে পাঁচ করে, তিন পাঁচটা পনেরো নাম্বার। তো এখানে তুমি যেহেতু দুইটা অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ, সিলেবাসের যে অধ্যায়গুলো ভালো মতো পারো সেখান থেকে যদি প্রশ্ন কমন পারো অবশ্যই সেগুলো কিন্তু অ্যান্সার করবে, কারণ পাঁচটা থেকে তোমাকে যে কোনো তিনটা অ্যান্সার করতে হচ্ছে। সবার শেষে রয়েছে ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে সাতটা থেকে তোমাকে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন আবার আট করে মোট হচ্ছে কত এখানে চল্লিশ নাম্বার। এখন আসো দৃশ্যপটগুলো কেমন হতে পারে। অনেক সময় একটা দৃশ্যপট থাকে, অনেক সময় দুইটা দৃশ্যপটও থাকতে পারে। দৃশ্যপটের আলোকে দুইটা প্রশ্ন থাকবে, তিন আর পাঁচ যোগ করে আট হতে পারে, অনেক সময় চার আর চার যোগ করে আট হতে পারে, এটা সমস্যা নাই। তবে তোমাদের হচ্ছে সাতটা প্রেক্ষাপট বা সাতটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তোমাদের কাজ হচ্ছে এই দৃশ্যপটগুলো বা প্রেক্ষাপটগুলো ভালো করে পড়া। অনেক সময় দেখবে দৃশ্যপট প্রেক্ষাপটের ছবি থাকতে পারে, ঠিক আছে? আবার অনেক সময় দেখবে ছক থাকতে পারে, এই দেখো ছবি চলে এসেছে, রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি। তো এভাবে করে কিন্তু প্রশ্নগুলো থাকতে পারে। তো ছক থাকতে পারে, যেখানে ছক আছে প্রেক্ষাপট একে, প্রেক্ষাপট দুই আবার আছে কি একটা তথ্য দেওয়া আছে। তো মোট সাতটা দৃশ্যপট নির্ভর প্রশ্নের সেট তোমাদের সামনে থাকবে। এর মধ্যে তোমাদের কাছে যেগুলো কমন মনে হয়, যেগুলো তোমরা অ্যান্সার করতে পারবে, সেগুলোই হচ্ছে তোমরা লিখবে, কারণ এখানে সবচেয়ে বড় একটা অংশ চল্লিশ নাম্বার থাকবে। ওকে শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষা একটা স্কুলের সরি একটা গাইডের মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি। আমরা খুব শীঘ্রই হচ্ছে স্কুলের মডেল টেস্টগুলো বা স্কুলের প্রশ্নপত্রগুলো তোমাদের সামনে উপস্থাপন করব। তাহলে তোমরা একটা ভালো ধারণা পাবে যে অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্নগুলো স্কুলে করা হচ্ছে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।